একটা ছাত্র তখনই ভালো রেজাল্ট করে যখন তার পারিবারিক সাপোর্ট খুব ভালোভাবে থাকে, গাইডেন্স ভালো থাকে। তো আপনাদের অভিভাবক যারা এসছেন, ওনাদেরকে প্রণাম জানাই আমার তরফ থেকে। আর ছাত্রছাত্রীরা যারা ভালো রেজাল্ট করেছো, এসপি সাহেব বলছিলেন এখানেই থেমে থাকলে হবে না, এটা প্রথম একটা ধাপ হয়তো তোমরা পার করলে সফলভাবে, এবং সেখানে পূর্ব বর্ধমান জেলার সম্মান তোমরা রাজ্যের দরবারে তুলে ধরেছো। আগামী দিনেও এই মান বজায় রাখতে হবে এবং অনেক রাস্তা এগিয়ে যেতে হবে ভালোভাবে, সম্মানের সঙ্গে এলাকার সম্মান বজায় রাখতে হবে। এবং খুব ভালো, সহকারী গার্গী ম্যাডাম বলছিলেন, সঙ্গে খুব ভালো মানুষ হতে হবে। শুধু রেজাল্ট, চাকরি, পদ এগুলো যেমন থাকবে, মানবিকতা, মানসিকতা এটাও কিন্তু গুরুত্ব দিতে হবে, এটাও একটা জীবনের বড় অঙ্গ। এখানে সেলিম আছে, এসছেন সেলিম কেতুগ্রাম থেকে, খুব স্ট্রাগল করে ভালো রেজাল্ট করেছে। এসছেন কি সেলিম?
না, না, আসেনি।
আসেনি। তো যাই হোক, সেলিম আসতে পারেনি, আমরা যোগাযোগ করেছিলাম। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যেমন ছাত্রছাত্রীদের পাশে সবসময় থেকেছেন, শিক্ষা ব্যবস্থাকে একটা উন্নয়নের জায়গায় নিয়ে এসেছেন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে। আমরা সেলিমকে প্রতি মাসে 3000 টাকা করে আমরা স্টাইপেন্ড দেবো, যাতে ওর পড়াশোনার সমস্যা না হয় আপ টু উচ্চ মাধ্যমিক পর্যন্ত। এবং এই ধরনের সমস্যা যদি কোনো ছাত্রছাত্রী থাকে, যে মেধাবী ছাত্রছাত্রী কিছু সমস্যা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে, আপনারা জেলা পরিষদের সঙ্গে যোগাযোগ রাখবেন, আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সামনের দিনে আরো
জেলা পরিষদের সকল যারা আছেন, আমাদের সভাধিপতি সাহেব থেকে শুরু করে শিক্ষা কর্মাধ্যক্ষ এবং অন্যান্য যারা রয়েছে, সকলকে আমি ধন্যবাদ জানাই। আপনারা একটা সুন্দর প্রোগ্রাম এখানে আয়োজন করেছেন, কারণ এটা একটা বড় উদ্যোগ। কারণ আজকে শুধু এনাদেরকে শুধু না, আগামী যারা আমাদের যে প্রজন্ম তৈরি হবে, তারাও এগুলো দিয়ে এরকম সংবর্ধনা অনুষ্ঠান থেকে আরো অনুপ্রেরণা পাবে। তারাও চাইবে আগামী দিনে আমরা এরকম একটা সংবর্ধনা সভায় থেকে তারাও একটু সম্মানিত হবে। এটা একটা সেই জন্য একটা বড় একটা উদ্যোগ। আর এখানে উপস্থিত আপনাদের সকলকে আমি কনগ্রাচুলেশন জানাচ্ছি এবং আপনাদের যারা বাবা মা রয়েছে এবং আপনাদের টিচার্স, কারণ এটা তো একটা সকলের একটা সাপোর্ট ছাড়া এত একটা জায়গা আপনারা আসতে পারতো না। সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তারপরে আপনাদেরকে আজকের দিনে যেভাবে সোশ্যাল মিডিয়ার যে ইনফ্লুয়েন্স, তার মধ্যে দিয়ে তোমরা শুধু পড়াশোনার উপরে মন দিয়ে এত ভালো একটা রেজাল্ট হয়েছে উচ্চ মাধ্যমিকে, যেভাবে আমাদের জেলা স্টেটে ফার্স্ট হয়েছে, এটা আমাদের খুব গর্বের ব্যাপার। আমরা আশা করব আগামী দিনে আরো ভালো রেজাল্ট তোমরা করবে। তোমাদেরকে দেখে যে নতুন প্রজন্ম রয়েছে তারাও ভালো রেজাল্ট করবে।
সেভাবে এসপি সাহেব বলেন, তোমাদের এখানে থেমে থাকলে হবে না, তোমরা একটা অলরেডি একটা মডেল তৈরি হয়েছে। আগামী দিনে তোমরা যারা 10th-এ পাস করেছে তারাও যেন নিজেকে আরো প্রমাণ করতে হবে, ভালো জায়গায় যেতে হবে। আমি বলছি না শুধু এমবিবিএস বা ইঞ্জিনিয়ারিং এর মন দাও, যে কোনো জায়গা আপনারা যাবেন, যে কোনো পেশায় আপনারা বেছে নেবেন, সেই জায়গায় যেন আপনারা একটা প্রথম স্থানে আপনারা যেন থাকেন। এবং আমাদের পূর্ব বর্ধমান জেলাকে শুধু না, আগামী দিনে আপনারা আমাদের বাংলাকে, আমাদের ভারতবর্ষকে আপনারা গর্বিত করবেন। আমি এটুকু বলি, আমি আরেকবার আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
জেলা পরিষদের উদ্যোগের আজকের এই প্রোগ্রাম, এই প্রোগ্রামটা এর আগেও আমরা এক জায়গায় দেখেছি, এখানকার যারা কৃতি ছাত্রছাত্রী তাদের সংবর্ধনা জানানো হয়েছে। বিভিন্ন স্তর থেকে এই সংবর্ধনা জানানোর যে প্রচেষ্টা, এটার একটাই কারণ যে তোমরা যেটা কৃতিত্ব অর্জন করেছো সেটা আজকে বর্ধমান জেলাকে গর্বিত করেছে এবং তোমরাই কিন্তু আগামীর, তোমরাই ভবিষ্যৎ। তো তোমরা অলরেডি প্রুফ করেছো যে তোমাদের মধ্যে সেই মেধা আছে, সেই মনন আছে, যেটা দিয়ে তোমরা আগামী দিনে শুধু জেলা নয়, রাজ্য বা দেশকেও গর্বিত করবে, এটাই আমরা আশা রাখি। তো আজকের এই যে অনুষ্ঠান, এটা তোমাদেরকে আর আলাদা করে আমার বলার কিছু নেই, তোমরা অলরেডি নিজেদেরকে প্রমাণ করে দিয়েছো। তোমাদের যারা টিচার আছেন, তোমাদের যারা বাবা মা, তাদের সবাইকে আমি কনগ্রাচুলেট করি যে আপনাদের যে ছেলে মেয়েরা, ছাত্রছাত্রীরা আজকে খুব ভালো যে রেজাল্ট করেছে এবং আগামী দিনে তারা নিজের যেই জীবিকাই তারা বেছে নিক না কেন, সেখানেও আরও বড় পরিসরে তারা গর্বিত করবে, এটুকুই আমার আশা।
আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পথ চলার অনুপ্রেরণা, তার অনুপ্রেরণাতেই অনুপ্রাণিত হয়ে আজ জেলা পরিষদ এই উদ্যোগ নিয়েছে। 2025 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে সমস্ত ছাত্রছাত্রীরা র‍্যাঙ্ক হোল্ড করছেন, তাদের প্রত্যেককে আমরা আজকে এই মঞ্চ থেকে সম্মানিত করব এবং তাদের উদ্দেশ্যে এটুকুনি বলবো যে তোমরা যেরকম আজকে আমাদেরকে সম্মান, আমাদের জেলাকে আজকে একটা গর্বের জায়গায় নিয়ে গেছো, আগামী দিনে তোমাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হোক এবং তোমরা আমাদের রাজ্যকে যাতে দেশের সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে পারো এবং তোমরা নিজেদের জীবনে যাতে সুপ্রতিষ্ঠিত হতে পারো এবং সবথেকে বড় কথা যাতে ভালো মনের মানুষ হতে পারো, এই আশা রেখে সকলকে আরেকবার এই অনুষ্ঠানে welcome জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।